আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে অনেক ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করব। যদিও কাজের অনেক প্রেশার, কাজের ফাঁকে ভিডিও বানানো একটু কষ্টকর হয়ে যায়, তবে আপনাদের জন্য তো ভিডিও বানাতে হবে, তো আপনাদের সাপোর্টটাও সেরকম দরকার, ঠিক আছে? তো ভিডিও টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে কোন টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। আর টপিকসগুলো জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তো আজকের ভিডিওর টপিকস হচ্ছে সাপ্লাই ভিসা থেকে আপনারা কিভাবে বাঁচবেন, তার জন্য 5টা টিপস দেবো আপনাদের। তো ওইগুলো যদি ফলো করেন আশা করা যায় আপনারা সাপ্লাই ভিসা চিনতে পারবেন বা ভালো ভিসা চিনতে পারবেন, ঠিক আছে? তো অনেকেই তো দেশের বাইরে আসছে, এসে অনেক প্রতারিত হচ্ছে। আমি চাই না আমার দেশের ভাইগুলা যারা নতুন প্রবাসে আসবে তারা ধোকার শিকার হোক, কারণ বাংলাদেশে অনেক দালাল এজেন্সিতে ভরে গেছে, ধোকার শেষ নেই। তো চলুন শুরু করি। নাম্বার 1 হচ্ছে আপনি যে ভিসা নিবেন, সৌদিতে আসবেন, এটা অবশ্যই ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে আপনার, ঠিক আছে? যদি সাপ্লাই ভিসা না হয়, ডিরেক্ট কোম্পানি ভিসা হয় বা ভিসা যদি ভালো হয়, আপনার ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, ঠিক আছে? সরাসরি কোনো আপনাকে ভিসা দিবে না, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। আপনার দেশের বাইরে থেকে হোক বা স্কাইপিতে হোক, আপনাকে তারা যে কোম্পানিতে নেবে ওই কোম্পানি থেকে আপনাকে ইন্টারভিউ নেবে, নেওয়ার পরে আপনি পাশ করলে আপনাকে সিলেক্ট করবে। নাম্বার টু হচ্ছে ডিরেক্ট কোম্পানি ভিসার বেতন তুলনামূলক কম হয়ে থাকে সাপ্লাই ভিসার থেকে। মনে করেন লেবারদের ক্ষেত্রে 800-1000, যদি কোনো অপারেটর আসেন, ঠিক আছে, তাদের বেতন 1500, 1600, 1700 এরকম হবে।
1600-1700 টাকা।
যদি আপনি সুপারভাইজার পোস্টে আসেন তাহলে আপনার 2500, 3000 এরকম বেসিক হবে। নাম্বার 3, আপনার যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানি থাকা দিবে, খাওয়া দিবে, ঠিক আছে? সাপ্লাই কোম্পানি থাকা দিলেও খাওয়া দিবে না।
খাওয়া দিল, থাকা দিত না।
আপনার ডিরেক্ট কোম্পানি যেটা, সেটা হচ্ছে থাকাও দিবে, খাওয়া দিবে। নাম্বার 4, সেটা হচ্ছে যদি ভালো কোম্পানি হয়, সাপ্লাই না হয়, সেই ক্ষেত্রে আপনার আপ ডাউনের টিকিট দিবে, 2 বছর পর পর ছুটি দিবে, বছরে 21 দিনের ছুটি দেবে, 2 বছর পর পর 42 দিন আপনাকে ছুটি দেবে, আপ ডাউন টিকিট দেবে, মানে যাওয়া আসার টিকিট আপনাকে দিয়ে দেবে। এবং অনেক কোম্পানি আছে যারা, যেগুলো অনেক বড় কোম্পানি, অনেক ভালো কোম্পানি, সেই কোম্পানিগুলো করে কি, যদি আপনি ছুটিতে নাও যেতে চান সেই ক্ষেত্রে তারাই আপ ডাউনের টিকিটের যেই খরচটা, ওই খরচটা আপনাকে দিয়ে দেবে। কিন্তু এটা সব কোম্পানি দেয় না।
নাম্বার 5, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে? এই নাম্বার 5-এ যেটা বলছি এটা সবসময় গুরুত্ব দিয়ে দেখবেন, এটা হচ্ছে স্পন্সর নেম। আপনি ভিসা পেয়ে গেছেন হাতে, আপনার ভিসার কপি আছে, ভিসার কপিতে আপনার স্পন্সর নেম যেই কোম্পানির নামে থাকবে ওইটাই হবে আপনার আসল কোম্পানি। এবং যদি সাপ্লাই কোম্পানি হয় ওখানে স্পন্সর নেমে যেটা লেখা থাকবে ওই কোম্পানির নাম আপনারা সচরাচর অনলাইনে হোক বা কোনো জায়গায় হোক সার্চ করে পাবেন না। যদি ডিরেক্ট কোম্পানি হয়, ভালো কোম্পানি হয়, সেই ক্ষেত্রে আপনারা অনলাইনে বা ওয়েবসাইটে সার্চ দিলেও সেই কোম্পানির নাম চলে আসবে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন, ঠিক আছে? আর ডিরেক্ট কোম্পানি ভিসার ক্ষেত্রে স্পন্সর নেমে যেই কোম্পানির নাম থাকবে ওখানে শরিকা থাকবে। শরিকা অর্থ হচ্ছে কোম্পানি, ঠিক আছে? শরিকা কথা উল্লেখ থাকবে, আরবিতে লেখা থাকবে, আপনার ট্রান্সলেট করলে শরিকা বুঝতে পারবেন, ঠিক আছে?
বাংলা ট্রান্সলেট করে নেবেন।
তো স্পন্সর নামটা খুবই গুরুত্বপূর্ণ। স্পন্সর নামে আপনার যেই কোম্পানির নাম থাকবে সেই কোম্পানি আপনার এই দেশে এসে আপনার সব কিছু দায় দায়িত্ব আর কি ওই কোম্পানির, ঠিক আছে? কোনো দালাল এজেন্সি যদি বলে থাকে স্পন্সর নেম আর এক, তোমাকে যে অন্য কোম্পানি দেবে, এটা কখনোই সম্ভব না, ঠিক আছে? তো এই 5টা বিষয় আপনারা সবসময় খেয়াল করবেন দেশের বাইরে আসার সময়, তাহলে আশা করি আপনারা সাপ্লাইয়ে পড়ার চান্স কম, ঠিক আছে? তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পরবর্তীতে তো আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
আর একটা ফ্রি টিপস দিয়ে দিই, যদি কোম্পানিতে আসেন তো আপনার আর যে আকামাটা লয়ে যেটা বেজাল, কোম্পানির যদি আপনি ডাইরেক্ট কোম্পানি আসেন আপনার কোনো আকামার লয়ে কোনো বেজাল নাই। এরা 3 মাসের বানাক, 6 মাসের বানাক, 1 বছর বানাক, এরা বছর বছর হেরা টেরা বানাই দিব। এটা লয়ে কোনো টেনশন করার কোনো মানে আছে না যে চিন্তিত থাকার কোনো কারণ নাই। ডাইরেক্ট কোম্পানির মধ্যে কোনো আকামার লয়ে কোনো টেনশন নাই। আর সাপ্লাইয়ের মধ্যে 3 মাসের বানাই দিলে পরে তো আপনি যদি 2 বছর 3 বছর কাজ করেন আপনার কোনো এই আকামা বানাই দিত না, এটা একটু খেয়াল রাখবেন।
তো আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আমি দেশের বাইরে নতুন আসছি, তো আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। আর আমার আপনাদের জন্য সঠিক তথ্য, অথেন্টিক তথ্য সবসময় দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ গাইজ।